আমার ভাই, আমার বন্ধুগণ, আল্লাহ নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর পয়গম্বর মুসা নবীর দরবারে মুসা নবীর উম্মতেরা আয়েশা হাজিরা দিল। ডাক দিয়া বলতেছে, আল্লাহর নবী গো, ও আল্লাহর পয়গম্বর, ওগো নবীজি, আমাদের দেশে বৃষ্টিপাত বন্ধ হয়ে গেছে। হে আল্লাহর পয়গম্বর, আমাদের দেশের জমিন সূর্যের তাপে তামা হয়ে গেছে। হে মুসা পয়গম্বর, আল্লাহর নবী গো, জমিনে কোনো ফসল হইতেছে না। ওগো নবীজি, এইভাবে যদি আমাদের আর কিছুদিন যায়, জমিন পুড়ে ছাই হয়ে যাবে, আমার ফসল আদি আমাদের সব নষ্ট হয়ে যাবে। মুসা নবী বলতেছেন, তাহলে কি করব? আমার ভাইয়েরা, উম্মতেরা ডাক দিয়ে বলে, হ্যাঁ মুসা পয়গম্বর, আল্লাহর কাছে আপনি দোয়া করেন, আমাদেরকে নিয়ে আল্লাহর দরবারে দুইটা হাত উঠে দেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যেন বৃষ্টি দেয়। নবীজি গো, আকাশ থেকে বৃষ্টির ফায়সালা না হলে আমাদের জমিনে ফসল হবে না। ও নবীজি, আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন। আল্লাহ পাকের দরবারে আপনি দোয়া করেন, আল্লাহর সাথে আপনার গভীর সম্পর্ক। নবীজি গো, আপনি আল্লাহকে বলেন বৃষ্টি দেওয়ার জন্যে। বৃষ্টি যদি জমিনে না হয়, আমাদের রিজিকের দরজা বন্ধ হয়ে যাবে। বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে রিজিকের ফয়সালা করে, ঠিক না বেটি? আমার ভাইরা, জমিনে ধান লাগান, ফসল করেন, টাল করেন, কত ফসলাদি জমিনে করেন, যদি বৃষ্টি না হয় এই জমিনে ফসল হওয়া সম্ভব? এই জমিন একদম পুড়ে ছাই হয়ে যাবে, মাটির মধ্যে কোনো রস থাকবে না, এই মাটি উর্বর অনুর্বর হয়ে যাবে। উর্বর মাটি ছাড়া জমিনে ফসল হয় না। মুসা নবীর দরবারে এসে উম্মতেরা কান্দে। মুসা নবী ডাক দিয়ে বলে, তোমরা পবিত্রতা অর্জন করে আসো, তোমাদেরকে নিয়ে এই ময়দানে বৃষ্টির নামাজ আদায় করব।
বৃষ্টির নামাজ পড়ব। শত শত মানুষ উপস্থিত হইলেন। মুসা নবী, মুসা পয়গম্বর উম্মতদেরকে নিয়ে বৃষ্টির নামাজ আদায় করলেন। আমার ভাইয়েরা, আমাদের দেশেও তো অনেক সময় বৃষ্টি না হইলে এই যে তালতুলি ঈদগাহে, চন্দ্রবর্তী মাঠে, পারুলিয়া বাজারের মাঠে, বড় বড় মাঠে আমরা বৃষ্টির নামাজ আদায় করি, ঠিক না বেটি? বৃষ্টির নামাজ আদায় করে আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি দাও গো, বৃষ্টি দাও। বৃষ্টি না দিলে আমাদের রিজিক বন্ধ হয়ে যাবে, আল্লাহ রিজিক বন্ধ হয়ে যাবে, আমাদের কি উপায় হবে? এমন মজলিসে এরকম হয়, বৃষ্টির জন্য দোয়া করে, দোয়া করতে দেরি হয়, ওই মজলিসেই বৃষ্টি পড়া ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি পড়া শুরু হয়ে যায়, ঠিক না বেঠিক? আমার ভাই, আমার বন্ধুগণ, মুসা নবী উম্মতদেরকে নিয়ে আল্লাহর দরবারে হাত উঠাইয়া দিলেন, ওগো আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি না দিলে আমার উম্মতের রিজিক বন্ধ হয়ে যাবে, আমার উম্মতেরা বৃষ্টি চায়, আল্লাহ বৃষ্টি দাও। আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ওহী পাঠাইয়া দিলেন। জিবরাইল ফেরেশতা চলে আসলো। আল্লাহ নবী মুসা পয়গম্বরের কানে কানে মুখ লাগাইয়া ডাক দিয়ে বলতেছে, ওগো মুসা নবী, আল্লাহ রব্বুল আলামিন আমাকে পাঠাই দিয়েছেন। ও মুসা পয়গম্বর, আপনি যে মজলিসে বৈশা দোয়া করতেছেন, মুসা নবী গো, এই মজলিসের মধ্যে এমন একটা লোক আছে, আল্লাহর গুনাহগার বান্দা, গুনাহ করতে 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 জর্জরিত হয়ে গেছে, তার আমল নামায় গুনাহ ছাড়া আর কিছু নাই। এমন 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 গুনাহ করেছে আল্লাহর নবী গো, সে আল্লাহর অবাধ্য হয়ে গেছে, আল্লাহর নাফরমান হয়ে গেছে, আল্লাহ তার প্রতি গুসা করেছেন। ও মুসা নবী, এই মজলিস থেকে এই লোকটা যদি উইঠা চলে না যায়, এই লোকটা উইঠা চলে গেলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবেন। এই লোকটা যদি ওইটা চলে না যায় তাইলে আল্লাহ তাআলা কখনো বৃষ্টি দিবেন না। আমার ভাইয়েরা, একটা মজলিসের মধ্যে থেকে যদি মুসা নবী ঘোষণা করে দিলেন, হ্যাঁ আল্লাহর গোলাম, কে আছো এমন এমন পাপ করেছ, তোমার পাপের কারণে আমার আল্লাহ তোমার প্রতি নারাজ, তোমার প্রতি গুসা। তুমি যদি এই মজলিস থেকে ওইটা চলে না যাও, তাইলে আল্লাহ তাআলা বৃষ্টি দিবে না। তোমার জন্য আল্লাহ এই উম্মতের বৃষ্টি বন্ধ করে রাখছে। হে আল্লাহর গোলাম, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো, তুমি এখান থেকে চলে যাও, তুমি তাড়াতাড়ি এই বৃষ্টির নামাজের মজলিস থেকে ওইটা চলে যাও, ভাগো ভাগো। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার বারবার এলান করতেছে, কিন্তু একটা লোকও মজলিস থেকে উইঠা যায় না। আমার ভাইয়েরা, আপনারাই বলেন, যদি একটা লোককে নির্দিষ্ট করে বলা হয় যে মিয়া তুমি এত এত পাপ করেছো, মজলিস থেকে উঠো, বের হয়ে যাও এখান থেকে, আল্লাহ তোমার প্রতি গুসা করেছেন, নারাজ আল্লাহ পাক, তার কি লজ্জা হবে কি হবে না? জোরে বলেন, লজ্জা হবে কি হবে না? এই লজ্জার কারণে এই লোকটা মজলিস থেকে উল্টা আর যায় না। লোকটা আল্লাহর দরবারে এই মজলিসের ভিতরে মাটির দিকে তাকাইয়া চোখের পানি ছেড়ে দিলেন, চোখের পানি ছেড়ে দিলেন, তার চোখের পানি ময়দান স্পর্শ করেছে। আল্লাহর দরবারে ডাক দিয়ে বলেন, আল্লাহ, ওগো আল্লাহ, আমি তো তোমার গুনাহগার বান্দা, আমি তো জানি আমার মতো আর কেউ পাপ করে নাই। আমি যে পরিমাণ অন্যায় করেছি, অপরাধ করেছি, আমার চেয়ে বড় গুনাহগার আর কেউ নাই, আমার চেয়ে বড় অপরাধী আর বড় পাপিষ্ঠ আর কেউ নাই। আল্লাহ গো, এই শত শত মানুষের মজলিসের ভিতরে, হাজার হাজার মানুষের এই মজলিসের ভিতরে আল্লাহ, আমি যদি উল্টা চলে যাই, মানুষে আমাকে ধিক্কার দিবে, মানুষে আমাকে লজ্জা দিবে, আমি লজ্জায় আর বাঁচব না। ওগো মালিক, যে অপরাধ আমি করেছি, আমার অপরাধের জন্য তোমার দরবারে চোখের পানি ছেড়ে দিলাম। আমার চোখের পানি ময়দানে স্পর্শ করেছে।
তুমি কি পারো না আমারে মাফ করে দিতে? তুমি কি পারো না আমার প্রতি একটু দয়া করতে? তুমি কি পারো না আমার প্রতি একটু মায়া করতে? আমার ভাই, আমার বন্ধুগণ, এইভাবে আল্লাহর কাছে যখন কাকতি মিনতি কইরা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দিয়া চোখের পানি আল্লাহর দরবারে সারিয়া দিলেন, আমার আল্লাহ ডাক দিয়া বলে, এরে বান্দা, তুই আমার কাছে নত হইয়া গেলা। ও বান্দা, তোর চোখের পানি আমি বড় পছন্দ করি। বান্দারে, আমার কোনো বান্দা যখন গুনাহ কইরা চোখের পানি আমার দরবারে ছেড়ে দেয়, আমি চোখের পানি সহ্য করতে পারি না। তার চোখের পানির বিনিময়ে আমি আল্লাহ তারে মাফ করে দেই। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আর দেরি হলো না, সাথে সাথে বৃষ্টি নামা শুরু হয়েছে। জব জব করে বৃষ্টির পানি পড়তে আছে, বৃষ্টি পড়তে আছে, সারা দুনিয়া বৃষ্টি দিয়া আল্লাহ বাসায়া দিলেন। বৃষ্টি হয়ে গেল। মুসা পয়গম্বর আশ্চর্যান্বিত হয়ে গেলেন। মুসা নবী আশ্চর্য বোধ করতেছেন, ব্যাপার কি? আমার আল্লাহ বলেছে লোকটা মজলিস থেকে উইঠা না গেলে বৃষ্টি দিব না, কিন্তু আল্লাহ তো বৃষ্টি দিয়া দিয়েছেন, এর বা কারণ কি? মুসা নবী ডাক দিয়া বলেন, ওগো আল্লাহ, ইয়া রব্বি, হে পরওয়ারদিগারে আলম, প্রভু গো, তুমি এই মাত্র ঘোষণা দিলা এই লোকটাকে মজলিস থেকে উঠায়া না দিলে তুমি বৃষ্টি দিবা না। ওগো আল্লাহ, আল্লাহ, লোকটা মজলিস থেকে উইঠা গেল না, সে তো উইঠা বাগলো না, গেল না, সে না যাওয়ার পরেও তুমি বৃষ্টি দিয়া দিলা, এর বা কি কারণ? এর কারণ কি আমি নবী বুঝতে পারলাম না। সুবহানাল্লাহ। আমার ভাই, আমার বন্ধুগণ, হ্যাঁ তালতলি এলাকার ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হ্যাঁ মুসা পয়গম্বর, ওগো মুসা কালিমুল্লাহ, তুমি জানোনি যার কারণে আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে রাখছিলাম, যার লাইগা আমি আল্লাহ বৃষ্টি বন্ধ করে রাখছিলাম, আমি আল্লাহ তার কারণে আবার দুনিয়ায় বৃষ্টি দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এটা কিভাবে হয়? ওগো আল্লাহ, এটা আবার কিভাবে হয়? আমার তালতলি এলাকার ভাইরা, আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ওগো পয়গম্বর, যে লোকটা এত বেশি পরিমাণে পাপ করেছে, যে লোকটা এত বেশি পরিমাণে গুনাহ করেছে, অপরাধ করেছে, অপরাধ করতে করতে জর্জরিত, এমন কোনো গুনাহ নাই সে করে নাই, চুরি ডাকাতি ছিনতাই ব্যভিচার জিনা ব্যভিচার সব গুনাহ করেছে। ও মুসা, আমি আল্লাহ যে ঘোষণা দিলাম, এই মজলিস থেকে তাকে বের করে দাও, তাইলে আমি আল্লাহ বৃষ্টি দিব। আমার বান্দা লজ্জা পেয়েছে, কিভাবে মজলিস থেকে উঠা যাবে, মাথাটা নিচের দিকে দিয়া আর চোখের পানি ময়দান স্পর্শ করেছে। আমি আল্লাহর দরবারে কান্না করে ডাক দিয়ে বলে, আল্লাহ তোমার কি দয়া হয় না, তোমার কি মায়া হয় না? এত এত লোকের সামনে আমারে লজ্জা দিলে তোমার কি লাভ? আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, ভুল করেছি, আর জীবনে গুনার ধারে কাছেও যাব না, আমারে লজ্জা দিও না। ওগো মালিক, আমারে লজ্জা দিও না। মুসারে, আমার বান্দা যখন আমার কাছে ক্ষমা চাইছে, আমি আল্লাহ তার জিন্দেগির গুনাহ মাফ করে দিয়া তারে মাসুম বানায়া দিলাম, তার বরকতে আবার দুনিয়ায় বৃষ্টি দিলাম। সুবহানাল্লাহ, জোরে কন না। আমার ভাইয়েরা, গুনাহ মাফ করার মালিক কে? আল্লাহ। পারেন কি পারেন না? সব গুনাহ মাফ করে দেন একমাত্র আল্লাহ। আল্লাহর কাছে যখন আল্লাহর কোনো বান্দা ক্ষমা চায়।